আমরা আসলে কখনো ভাবি নাই যে উসমান ভাই থাক মানে উসমান ভাই এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাব মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন উসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সবসময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সবসময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান E é আমরা কোনদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের কালি সময় তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় Bobby. Yeah. আমি আর মুখে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানে থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছায় দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং